ক্রাইস্টচার্চের তৃতীয় এবং শেষ টেস্টের জন্য প্রস্তুতি শুরু।
বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। ইনজুরির কারণে প্রথম দুই টেস্টে খেলতে না পারা মুশফিকুর রহিম করেছেন ব্যাটিং অনুশীলন, কিন্তু অনুশীলনের সময় ইনজুরিতে পড়েন ওপেনার tamim ইকবাল খান। কাজেই ক্রাইস্টচার্চ টেস্টের একাদশে মুশফিকুর রহিম ফেরার সম্ভাবনা যতটা উজ্জ্বল হয়েছে, ঠিক ততটাই শঙ্কায় পড়েছে tamim ইকবালের থাকাটা। নিউজিল্যান্ড সফরে বাংলাদেশের প্রাপ্তির খাতা এখনও শূন্য। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয় বাংলাদেশ, আর তিন ম্যাচের টেস্ট সিরিজের বর্তমানে দুই শূন্যতে পিছিয়ে আছে টাইগাররা। দরজায় কড়া নাড়ছে আরও একটি হোয়াইট ওয়াশ। বৃহস্পতিবার অনেক সময় ধরে নেটে অনুশীলন করেন মুশফিকুর রহিম। এ সময় তাকে বেশ সাবলীল মনে হয়। তাই টিম ম্যানেজমেন্ট আশা করছেন সিরিজের শেষ টেস্টে খেলতে পারেন ডানহাতি এই উইকেটরক্ষক ব্যাটসম্যান। এদিকে অনুশীলনের সময় tamim ইকবালের ইনজুরি দুশ্চিন্তায় ফেলেছে টিম ম্যানেজমেন্টকে। দুই দলের মধ্যে সিরিজের সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। চার ইনিংসে একটিতে সেঞ্চুরি এবং দুটিতে হাফ সেঞ্চুরি করেছেন বাঁহাতি এই ওপেনার। দারুণ ফর্মে থাকার পরও tamimকে একাদশে না পাওয়া দলের জন্য দুর্ভাগ্য বলে মনে করছেন টিম ম্যানেজমেন্ট। তবে এখনও দুই দিন বাকি থাকায় আশাবাদী তারা। আগামী ষোলোই মার্চ শুরু হবে বাংলাদেশ নিউজিল্যান্ড সিরিজের তৃতীয় টেস্ট। দর্শক মণ্ডলী, বাংলাদেশ নিউজিল্যান্ডের তৃতীয় এবং শেষ টেস্টে মুশফিকুর রহিম এবং tamim ইকবালকে আপনারা একাদশে দেখতে চান কিনা আপনার মতামতটি জানিয়ে দিন ইউটিউব চ্যানেল Mixer Worldকে। আপনার মতামতটি জানাতে ভিডিওটির নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন।